সিনেমার সব চরিত্র কাল্পনিক নয়, কিংবদন্তিদের জীবনের গল্প ক্যামেরাবন্দী হয়। তাই করেছেন সৃজিত মুখোপাধ্যায়। পরিচালক মৃণাল সেনকে শ্রদ্ধা জানিয়ে তিনি তৈরি করেছেন পদাতিক। পুজোর মরশুমে টেক্কা, বহুরূপী, শাস্ত্রীর পাশাপাশি এই ছবিও সিনেমা হলে দেখা গিয়েছে। ছবিতে বলিউডের শাহেনশাহ অমিতাভ বচ্চনের তরুণ বয়সের চরিত্রে অভিনয় করেছেন বাংলা টেলিভিশনের জনপ্রিয় অভিনেতা রাহুল দেব বোস। তার কাছে সারা জীবনের সম্পদ। সোশ্যাল মিডিয়ায় পদাতিক সিনেমার শুটিংয়ের ছবির একটি কোলাজ শেয়ার করেছেন রাহুল। ক্যাপশনে অভিনেতা লেখেন, যদি আজ অভিনেতা হিসেবে অবসর নিয়ে নিই, তাহলে পদাতিক সিনেমায় তরুণ বয়সের অমিতাভ বচ্চনের চরিত্রে অভিনয় করার সুযোগ পাওয়া আমার জীবনের সবচেয়ে প্রিয় স্মৃতি হয়ে থাকবে। রাহুল জানান, ছোটবেলা থেকেই তিনি বিগ বির বিশাল ভক্ত, আর বাবা দেবকুমার বসু তো আরও বড় ভক্ত। সেই কারণেই এই সুযোগ তার কাছে অত্যন্ত সম্মানের। এর জন্য পরিচালক সৃজিত মুখোপাধ্যায়কে শতকোটি ধন্যবাদ দেন তিনি। লেখেন, মায়েস্ত্রো সোমনাথ দা এবং দারুণ সর্বানিদিকেও এই ম্যাজিক করার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর অবশ্যই ফ্রেন্ডস কমিউনিকেশন এবং ফিরদৌসুল হাসানের প্রতি কৃতজ্ঞতা পদাতিকের মতন সিনেমাকে সাপোর্ট দেওয়ার জন্য। সিনেমার প্রচলিত ব্যাকরণ ভেঙে নতুন ভাষা তৈরির কারিগর মৃণাল সেন। এমন মানুষের জীবনের নানান দিক বড় পর্দায় তুলে ধরেছেন পরিচালক সৃজিত মুখোপাধ্যায়। গত পনেরোই আগস্ট সিনেমা হলে মুক্তি পেয়েছে পদাতিক। ছবিতে কিংবদন্তি পরিচালক মৃণাল সেনের বেশি বয়সের চরিত্রে অভিনয় করেছেন জনপ্রিয় বাংলাদেশি অভিনেতা চঞ্চল চৌধুরী। অল্প বয়সের মৃণাল সেনের চরিত্রে দেখা গিয়েছে পরাগ সামন্তকে। গীতা সেনের ভূমিকায় অভিনয় করেছেন মোনামি ঘোষ। জিতু কামাল করেছেন সত্যজিৎ রায়। সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিগত জীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। ইভেন্ট জে নিউজ মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টালিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনবো শুধু আপনাদের জন্য। তাই ইভেন্ট জে নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন এবং সাপোর্টের জন্য অনেক ধন্যবাদ।